আদৃতের রিসেপশন পার্টিতে তারকাদের মেলা, রকমারি খাওয়ার। চলুন দেখে নেওয়া যাক আদৃত আর কৌশাম্বির রিসেপশন পার্টির ঝলক।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, 11ই মে আদৃত আর কৌশাম্বির গ্র্যান্ড রিসেপশন পার্টি হয়ে গেল। প্রিন্স আনোয়ারশাহ রোডের প্রিন্সটন ক্লাবই সেজে উঠেছিল আদৃতের রিসেপশন পার্টির জন্য। বন্ধুরা, দেখা গিয়েছে রিসেপশন পার্টির সন্ধ্যায় থর গাড়িতে করে নববিবাহিত দম্পতিকে ভেন্যুতে প্রবেশ করতে। অভিনেত্রী কৌশাম্বি নামছেন গাড়ি থেকে, তারপরেই দেখা যায় দুজনকে পোজও দিতে। কৌশাম্বীর আদৃতকে দেখা গিয়েছে রং মিলিয়ে পোশাক পরতে এই বিশেষ সন্ধ্যায়। সাদা রঙের শেরওয়ানিতে সেজে উঠেছিলেন অভিনেতা, সঙ্গে নাগরাই জুতো। পাশে সাদা রঙের লেহেঙ্গায় নজর কাড়লেন অভিনেত্রী, সঙ্গে ছিল স্লিং ব্যাগ। এছাড়াও দেখা গিয়েছে খোলা কার্ল চুলে অভিনেত্রীকে দেখাচ্ছিল বেশ মিষ্টি। হীরের গয়নায় নজর কাড়লেন অভিনেত্রী বিশেষ সন্ধ্যায়। কপালে ছোট্ট লাল টিপ আর সিঁথিতে চওড়া সিঁদুরে দেখা গেল নববধূকে। বন্ধুরা, অভিনেত্রী কৌশাম্বি আর আদৃতের জন্য এসেছিল এই বিশেষ দিনে একটি বড় কেক। সেই কেক দুজনে একসঙ্গে কাটেন, তারপর একে একে প্রিয়জনদের খাইয়ে দেন অভিনেতা আদৃত। বিশেষ সন্ধ্যা বলে কথা, তাই তো মিঠাই পরিবারের সদস্যদের উপস্থিতি নজর কাড়ল আদৃত কৌশাম্বির রিসেপশন পার্টিতে। রিসেপশন পার্টিতেও দেখা গেল মোদক পরিবারের হুল্লোড়। দেখা গিয়েছে এই ধারাবাহিকের প্রত্যেকটি তারকাকে এই রিসেপশন পার্টি অ্যাটেন্ড করতে। সকলকেই দেখাচ্ছিল বেশ সুন্দর। বন্ধুরা, রিসেপশন পার্টির জন্য উপস্থিত হয়েছিলেন অভিমন্যু আর মানালিতে। এছাড়াও দেখা গিয়েছে trina saha কে। নবদম্পতির সঙ্গে ছবিও তুলে নেন অভিনেত্রী। আপনারা দেখছেন আদৃত আর কৌশাম্বির রিসেপশন পার্টির ঝলক। দেখা গিয়েছে তারকাদের সমাহার। চলুন দেখে নেওয়া যাক কারা কারা এসেছিলেন অতিথি হিসেবে। রিসেপশন পার্টিতে যেমন দেখা গিয়েছে তারকাদের মেলা, ঠিক সেই রকমই খাবার মেনু ছিল নজর কাড়া। ছিল স্টার্টার্সে অনেক রকমের আইটেম, যেমন কাবাব থেকে শুরু করে ফিশ ফ্রাই। এছাড়াও ভেজ আইটেমও লক্ষ্য করা যায় রিসেপশন পার্টির খাবার মেনুতে। মেন কোর্সেও ছিল নজর কাড়া। কচুরি থেকে শুরু করে ছোলার ডাল, বাটার নান থেকে শুরু করে মাটন, এছাড়াও প্রনও নজর কাড়ে খাবার পাতে। ডেজার্টও ছিল মন কাড়া। আপনারা দেখছেন আদৃত আর কৌশাম্বি রিসেপশন পার্টির ঝলক। বেশ হাসি মুখে দেখা যাচ্ছে নববিবাহিত দম্পতিকে। বিয়ে রিসেপশন পর্ব তো মিটল, এবার শুরু হলো আদৃত আর কৌশাম্বির দাম্পত্য। তাদের দুজনের জন্য রইল আমাদের তরফ থেকে অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা তাদের আগামী জীবনের জন্য। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চট জলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।